আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব এসএসসি প্রোগ্রামের ভর্তি পরীক্ষায় 3 মে 2024-এ যারা অংশগ্রহণ করেছেন, আপনারা যে সমস্ত প্রার্থী উত্তীর্ণ হয়েছেন আপনাদের তালিকা প্রকাশিত হয়েছে। তবে শিক্ষার্থী, আমি আঞ্চলিক কেন্দ্র ভিত্তিক ফলাফলগুলো আলাদা আলাদাভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা আপনাদের বিষয়টি সুন্দরভাবে দেখে নিতে পারেন। তবে শিক্ষার্থী, এখানে একটা বিষয়, আপনাদের ভর্তি এর তারিখ 15/5/2024 হতে 31/5/2024-এর মধ্যে আপনাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এই মুহূর্তে শিক্ষার্থী, আমি রাজশাহী আঞ্চলিক কেন্দ্রের যে ভর্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছেন আপনাদের তালিকা আমি আপনাদেরকে দেখাবো। প্রথম দেখেন serial number, applicant ID, applicant name, RSRC sub regional centre, উপাঞ্চলিক কেন্দ্র বা স্টাডি সেন্টারের নাম আপনারা দেখতে পাচ্ছেন। রাজশাহী যে সমস্ত শিক্ষার্থীদের অ্যাপ্লিক্যান্টে অর্থাৎ আপনাদের আইডি কার্ডে আপনাদের মানে যে আপনারা আবেদন করেছেন সেখানে যাদের রাজশাহী আঞ্চলিক কেন্দ্র লেখা আছে আপনাদের জন্য এই ফলাফলটি দেখে নেবেন।
অতএব শিক্ষার্থী, আপনারা রাজশাহী আঞ্চলিক কেন্দ্রের 298 জন শিক্ষার্থী ভর্তির জন্য বিবেচিত হয়েছেন। আপনারা আপনাদের ফলাফলটি দেখে পরে শিক্ষার্থী আপনারা 15/5/2024 থেকে 31/5/2024-এর মধ্যে আপনাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।